দিল্লির প্রাণকেন্দ্রে পুরনো শহরের ব্যস্ত রাস্তায় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক ঐতিহাসিক স্থাপত্য, যার নাম jama masjid। মুঘল স্থাপত্যের এক অনন্য নিদর্শন এই মসজিদ যেন সময়ের সাক্ষী। এর প্রতিটি পাথর, প্রতিটি খিলান যেন এক একটি গল্প বলে। আসুন এই মসজিদের অলিন্দে হেঁটে এর ইতিহাস ও সৌন্দর্যের গভীরে ডুব দেই আজ। 1656 সালে সম্রাট শাহজাহানের হাত ধরে এই মসজিদের নির্মাণ কাজ শেষ হয়। প্রায় 5000 শ্রমিকের 6 বছরের অক্লান্ত পরিশ্রমে গড়ে ওঠে এই বিশাল স্থাপত্য। সেই সময় প্রায় 10 লক্ষ টাকা খরচ হয়েছিল এই মসজিদ তৈরিতে, যা আজকের দিনে হয়তোবা কয়েকশো কোটি টাকার সমান। jama masjid শুধুমাত্র একটি উপাসনালয় নয়, এটি মুঘল সাম্রাজ্যের ক্ষমতা ও ঐশ্বর্যের প্রতীক। মসজিদের বিশাল চত্বরে পা রাখলেই চোখে পড়ে এর লাল বেলে পাথরের দেয়াল, সাদা মার্বেলের গম্বুজ আর সুউচ্চ মিনার। মসজিদে তিনটি বিশাল প্রবেশদ্বার আছে, যার মধ্যে প্রধান প্রবেশদ্বারটি রাজকীয়। মসজিদের ভেতরে রয়েছে একটি বিশাল প্রার্থনা কক্ষ, যেখানে একসঙ্গে প্রায় 25,000 জন মানুষ নামাজ পড়তে পারেন। মসজিদের ছাদে তিনটি গম্বুজ রয়েছে, যা দূর থেকেও খুব সহজেই নজর কাড়ে। দুটি সুউচ্চ মিনার, যার উচ্চতা 38 মিটার। সূর্য যখন সোনালি আলো ছড়ায়, তখন মসজিদের লাল বেলে পাথরের দেয়ালগুলো যেন জীবন্ত হয়ে ওঠে। সাদা মার্বেলের গম্বুজগুলো চিকচিক করে, আর মসজিদের চত্বরে পড়ে তার ছায়া। সন্ধ্যায় মসজিদের আলো যখন জ্বলে ওঠে, তখন এক অন্যরকম মায়াবী পরিবেশ তৈরি হয়। মসজিদের প্রতিটি কোণ, প্রতিটি খিলান যেন এক শিল্পীর তুলিতে আঁকা নিখুঁত ছবি। আর এই সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে মসজিদের আশেপাশে পুরনো দিল্লির খাবারের সুগন্ধ। করিমের নিহারি, আল জাওহারের বিরিয়ানি অথবা আসিফের কাবাব যেন জিভে জল আনা এক অভিজ্ঞতা। শুধু খাবার নয়, এখানে বাজারগুলো যেন এক জীবন্ত ইতিহাস। পুরনো দিল্লির রাস্তায় হাঁটতে হাঁটতে নানান ধরনের খাবারের সুঘ্রাণ নিতে নিতে আমরাও ঢুকে পড়ি 1913 সালে প্রতিষ্ঠিত করিম বিরিয়ানির দোকানে। এই করিম বিরিয়ানি 1913 সাল থেকে পুরনো দিল্লির ভোজন রসিকদের তৃপ্তি মিটিয়ে যাচ্ছে। এখানে এসেছেন হাজারো নামি দামি মানুষ, এসেছেন আমার মতো অনেক ক্ষুদ্র পর্যটকও।
এখানে নানান ধরনের বিরিয়ানি কাবাবের পসরা বসে প্রতিটা দিন। করিম বিরিয়ানি এখনও ধরে রেখেছে তাদের সেই পুরনো কাঠামোর সেই দোকানটি। করিম বিরিয়ানি, আসিফের কাবাব কিংবা মুঘল সাম্রাজ্যের সেই jama masjid শুধু একটি ঐতিহাসিক স্থান নয়, এটি দিল্লির এক সংস্কৃতি, দিল্লির এক অবিচ্ছেদ্য অংশ। আর এই সংস্কৃতির সঙ্গে মিশে আছে এখানে খাবার ও বাজার, যা এই স্থানটিকে আরও বিশেষ করে তোলে। jama masjid দিল্লির এক অমূল্য রত্ন, যা আজও তার সৌন্দর্য, ঐতিহ্য এবং স্বাদের মেলবন্ধন নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আজ এই পর্যন্তই। আগামীকাল আবার ফিরব নতুন কোনো স্থাপত্য নিদর্শন নিয়ে। সাথেই থাকুন Globifly।